প্রিয় দর্শক, একদম বিশ্ব রোডের মাঝখানে সবাই আন্দোলন করতেছে মিটারটা চেঞ্জ করার জন্য করে। আমি তাদের একজন মহিলার সঙ্গে কথা বলবো। আচ্ছা, মিটার যে পরিবর্তনটা চাচ্ছেন, এটা আপনারা কতদিন ধরে চাচ্ছেন?
এটা আমরা সময় দেওয়া হচ্ছে 22 দিন হলো সময় দেওয়া হচ্ছে কারেন্টের লোকজনদের। এনারা বলছে 15 দিন পর আমরা মিটার চেঞ্জ করে দেবো। এখনো 22 দিন হয়ে যাচ্ছে, এদের কোনো মানে খবরই নেই। আমরা টাকা তুলেছি 500 টাকা তুলে 2 দিনও যাচ্ছে না আমাদের।
এই কারণে আপনারা একবারে সরাসরি বিশ্ব রোডে এসে অবস্থান নিয়েছেন,
এই জন্য লিসে সমস্যা করিতে বারবার
পাল্টে দিচ্ছে না, তা কি করা হবে? বুঝেননি কথাটা? মিটার পাল্টে দিবার চাইছিল, আমাকে দেয়নি, 2 মাস হয়ে যাচ্ছে। আর সেই এই জন্য করে 2 মাস পার হয়ে গেছে দেখা, এই জন্য করে আমরা এসে বিশ্ব রোডের দাঁড়াচ্ছি।
রাতের মধ্যে কারেন্ট যায় 4-5 বার করে।
বলেন।
আমরা
নিজের টাকা দিয়ে কারেন্ট তুলেও
আচ্ছা, আপনারা এই দাবিটা মেনে নিলেই তো আপনারা চলে যাইতেন।
আমাদের দাবি মানে নিলে আমরা চলে যাব।
আজকের দিনের মধ্যে আমাদের ওই টাকার মিটার খুলে নিয়ে আসে, আমাদের মিটার আমাদের পাল্টে দেখ, আমরা দাবি মানে
আরি নিজে সময় দিছে, আরি নিজে আজকে পাইয়াছে। আরি না আসা পর্যন্ত, আরি সাহেব কথা না বলা পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না। আমাদের দাবি মানতে হবে।
হাসিনার মিটার তুলে লে, আমাদের মিটার
আমরা আরি সাহেবকে এখানে চাই।
আমরা গরিব মানুষ, হাসিনার মিটার আমরা চাই না, আমাকে ওই মিটার দিয়ে দেখ, টাকার মিটার আমরা নিব না। আমরা দিন করে দিন খাই কৃষক, আমাদের তো টাকা তুলে নিয়ে এসে মনে করেন যে ভাতের চাউল থাকে না, তা বাচ্চা বাচ্চা করে কি খিলেন হবে? আপনারা আমাদের মিটারটা
এখানে বলেন, যার যার মিটার যদি সমাধান না দেয় তাহলে আমরা নিজে খুলে দাঁড়াবো।
আমাদের দাবি যদি না মেনে নেওয়া হয় তাহলে আমরা নিজেদের মিটার নিজেরাই খুলে অফিসে পাক মেরে দিয়ে আমরা ডাইরেক্ট লাইন চালাবো। আমাদের দাবি মানতে হবে।
আজকে আমরা মিটার ভাঙ্গেল সড়ক থমো থুই আমরা নিজে ডাইরেক্ট লাইন চালাবো, সবাই আমরা একতা
প্রয়োজনে কারেন্ট খুলে দেওয়া হবে, আগের লেখান আবার নেমকো চলে থাকবো আমরা, তাও বাংলাদেশে শান্তিপূর্ণভাবে থাকবো।
প্রিয় দর্শক, আমরা কেউ চাই না এরম অনাকাঙ্ক্ষিত কোনো পরিবেশ সৃষ্টি হোক। আমরা চাই অচিরেই এই দ্রুত এই সমস্যার সমাধান করে কাঙ্ক্ষিত যে চাওয়াটা আছে, এটা কিন্তু একদম অনেকগুলো মানুষের সঙ্গে কথা বলছি, তারা যুক্তিসঙ্গতভাবে এই আন্দোলনটা করে যাচ্ছে। এখানে দূরের পথচারী অনেক মানুষ আছে, অনেক অসুস্থ মানুষ আছে, অনেকগুলো অ্যাম্বুলেন্স আছে।
এখানে গরিব
আমরা চাই যে দ্রুত এর সমাধান করে মানুষকে মুক্তি দেখ। তাড়াতাড়ি।
তোর মিটার তুই নে, আমার মিটার আমায় দে। তোর মিটার তুই নে, আমার মিটার আমায় দে। তোর মিটার তুই নে।
এই হাসিনার আমলে আমার বাড়ির মিটার তিনটা কেন, ওর জবাব চাই।
ঠিক।
এই হাসিনা আমার বাড়িতে এখন তিনটা মিটার।
তিনটা মিটার মানে বুঝলাম না, তিনটা মিটার একটু বুঝে বলেন।
এই সরকারের আমলে, এই স্বৈরাচার সরকারের আমলে আমার বাড়িতে তিনটা মিটার কেন? তিনটা মিটার আমি আর জবাব চাই।
তিনটা মিটার মানে আপনার
আমার বাসায় আছে, এরাই বদলাছে, এক বাড়িতে পরিবর্তন, বারবার পরিবর্তন কেন?
মানে পরিবর্তন করে দিচ্ছে খালি, অর্থাৎ প্রথমে একবার পরিবর্তন করা হয়েছে, তারপরে আবার পরিবর্তন করা হয়েছে, আবার পরিবর্তন করা হয়েছে।
হ্যাঁ, করা হয়েছে, আবার পরিবর্তন করা হয়েছে, আবার পরিবর্তন করা হয়েছে। সে তিনটা মিটার আমার বাসায় আছে।
তাহলে
এগুলি আমাকে নিজে কেটে টাকা।
এই মিটারগুলো বারবার পরিবর্তন করার কি কারণটা সেটা হয়তো বা এই মুরব্বী মানুষটা জানে না। এটা একটা টাকা খাওয়ার বা দুর্নীতির টাকার যোগান দেওয়ার যে শখ, সেটা কিন্তু সাধারণ মানুষটা জানে না, আপনি হয়তো জানেন না। এটা একটা শখ ছিল, আপনি কি তাই মনে করেন?
না না না, আমি শখ মানে এটা ওরা দুর্নীতি করার জন্য, এরা লুটপাট করে খাওয়ার জন্য এই পরে মিটার করে দিতেছে। এই মিটারে লাস্টে যে মিটারটা দিচ্ছে, এই মিটারের মূল্য কত তাও জানাচ্ছে না। প্রতি মাসে আমাকে 200-300 400 করে টাকা কাটিচ্ছে। এইভাবে যদি আরো কয় বছর কাটবে? এইভাবে আমাদের গরিব মানুষ আমরা মিটার কত বছর কাটবে 200-300 করে টাকা প্রতি মাসে? এই মিটারের মূল্য কত?